নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশির মানুষদের রয়েছে কিছু নিজস্ব বৈশিষ্ট্য। নিজের নিজের বৈশিষ্ট্যে 12টি রাশির মানুষ তারা কিন্তু অনন্য। এই বৈশিষ্ট্যগুলোই তাদের মধ্যে সৃষ্টি করে কিছু পজিটিভিটি, কিছু সৃষ্টি করে নেগেটিভিটি। কখনো এই বৈশিষ্ট্যগুলোই তাদের স্ট্রেংথ হয়ে দাঁড়ায়। আজকে আমরা আলোচনা করব মীন রাশির বিষয়ে। কালপুরুষের দ্বাদশ এই রাশি বৃহস্পতি প্রভাবিত জল তত্ত্বের রাশি। প্রচুর প্রচুর অ্যাডজাস্ট করতে পারে এই রাশির মানুষগুলো। প্রচুর কম্প্রোমাইজ করবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু এক্সপেকটেশন এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার কখনো এই মীন রাশি বা লগ্নের মানুষরা তারা বেশ বিলাসী হয়ে পড়ে। কখনো এরা প্রবল শিক্ষা অনুরাগী, কখনো আবার এরা বেশ বিলাসী। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছু বৈচিত্র্য এটা আমরা দেখতে পাই। এই মীন রাশি বা লগ্নের মানুষদের বেশ কয়েকটি দুর্বলতা আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং আপনারাও এই বৈশিষ্ট্যগুলিকে মিলিয়ে নেবেন আপনাদের সাথে। খেয়াল রাখতে হবে, দুর্বলতা কিন্তু কখনোই দোষ নয়, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু, বিভিন্ন গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই দুর্বলতা বা গুণাবলী এগুলো কিন্তু পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষরা নিঃসন্দেহে অনেস্ট, তাদের মধ্যে রয়েছে তীব্র সততা। এই সততাই পরিবর্তিত হতে পারে যদি মীন লগ্ন বা রাশিতে রাহু অবস্থান করে। এই সততার ক্ষেত্রেই কিছুটা পরিবর্তন হতে পারে যদি তাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে থাকে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অধিপতি তিনি দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু তার এই সততার ভাব পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। যাই হোক, আমরা একদম পক্ষপাত নির্বিশেষে অর্থাৎ একদম বিশুদ্ধ মীন রাশি তাদের কিছু গুণাবলী নিয়ে আলোচনা করব, তাদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের জন্য। এখন প্রতি মাসে আমরা রয়েছি দুর্গাপুর এবং আগরতলায়। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সুতরাং সরাসরি সাক্ষাতের জন্য আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। মিন আগেই বলেছি কালপুরুষের দ্বাদশ রাশি, আমাদের শরীরের পা নির্দেশ করে এই রাশি। সুতরাং ব্যালেন্স এই ব্যাপারটা মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিমাত্রায় দেখতে পাওয়া যায়। জলতত্ত্বের রাশি, তার মধ্যে দুটি মৎস্য মাছ, তারা পরস্পর বিপরীতমুখী হওয়া সত্ত্বেও একসঙ্গেই রয়েছে। সুতরাং চরম অ্যাডজাস্টমেন্ট, এটাই মীন রাশি বা লগ্নের মানুষদের বৈশিষ্ট্য। এই মীন রাশি বা লগ্নের মানুষদের এই অ্যাডজাস্ট করবার টেন্ডেন্সি, এটাই যখন অতিরিক্ত হয়ে যায়, এটাই যখন মারাত্মক লেভেলে পৌঁছয়, কম্প্রোমাইজ করতে করতে মিনের পিঠ দেওয়ালে ঠেকে যায়। সেটাই হলো মিনের সবচেয়ে বড় দুর্বলতা। যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় মিন আচ্ছা ঠিক আছে আমি মানিয়ে নিচ্ছি, আচ্ছা এটা সমস্যা হচ্ছে আমি দেখছি, এই যে মেন্টালিটি, এর ফলে মানুষজন, আশেপাশের মানুষরা মিনকে টেকেন ফর গ্রান্টেড হিসেবে ট্রিট করতে শুরু করেন এবং এর কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা ইউজড হতে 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 হতে, যে কথাটা আমরা বললাম, দেওয়ালে একদম পিঠ ঠেকে যায়। কিন্তু যখন মিন উপলব্ধি করেন যে দেওয়ালে তো আবার পিঠ ঠেকেই গিয়েছে, এবার প্রতিবাদ করা উচিত, কিন্তু আশেপাশের মানুষগুলো এতটাই ডমিনেটিং হয়ে পড়েছে যে এবার আর মিনের প্রতিবাদের ভাষা সে ব্যক্ত করতে পারছে না। এই অবস্থা মীন রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষকে ফেস করতে হয়। দ্বিতীয় বিষয়টি হলো, মীন রাশি মীন লগ্নের মানুষ তারা নিজেদেরকে এক্সপ্রেস করতে পছন্দ করেন না, তারা নিজেদেরকে কোনোভাবেই এক্সপোজ করতে চান না। তাদের যে বৈশিষ্ট্য, তাদের যে গুণাবলী, তাদের যে সক্ষমতা, তাদের যে অ্যাচিভমেন্ট, তাদের যে অ্যাক্টিভিটি, সেগুলো লুক্কায়িতই থেকে যায়। তারা নিঃশব্দে কাজ করে যেতে পছন্দ করেন। মীন রাশি বা লগ্নের মানুষদের যে প্রতিভা, তাদের যে ট্যালেন্ট, এইটা মিনের বৈশিষ্ট্য, মীন রাশি ট্যালেন্টেড, কিন্তু কোনো মানুষই তাদের সেই ট্যালেন্টকে গুরুত্ব দেয় না। কিছু না কিছু বাহ্যিক বৈশিষ্ট্যকে কেন্দ্র করে তাদেরকে বেঁচে থাকতে হয়। হয়তো মীন রাশির কোনো একজন মানুষ জীবনের ছোট্টবেলায় কোনো একটা ভুল করেছিলেন, কিন্তু সেই একটা ভুল, ছোট্টবেলায় করা একটা অতি সাধারণ ভুল, তার বোঝা কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। তৃতীয়ত, মীন রাশি বা লগ্নের মানুষ তারা প্রতিবাদ করতে পারেন, তারা নির্যাতিত হন, তাদের উপরে ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু যে প্রতিবাদ তাদের করা উচিত যে এই কাজটা হবে না, এই কাজটা তুমি ভুল করছো, এই প্রতিবাদের ভাষা এইটা কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে থাকে না। চতুর্থত, মীন কিন্তু বাধা বিপত্তি দেখতে পেলে নিজের পথ পরিবর্তন করেন। ফলে মিনকে তার ট্র্যাক থেকে সরিয়ে দেওয়া, মিনকে তার টার্গেট থেকে সরিয়ে দেওয়া, এটা কিন্তু বেশ সহজ। মিনকে খুব সহজেই বোঝানো যায়, মিন কোনো জিনিসকে খুব সহজেই মেনে নেন। মীন রাশি বা লগ্নের মানুষ তাদেরকে কেউ যদি ডমিনেট করতে চায়, মীন রাশি বা লগ্নের মানুষকে যদি আপনি কিছু বোঝাতে চান কিংবা যদি কোনো বিষয় নিয়ে তাকে কনভিন্স করতে চান, তাহলে বিষয়টি কিন্তু খুব একটা কঠিন নয়। খুব সহজেই মিন কনভিন্স হয়ে পড়েন। মীন রাশির মানুষদেরকে কনভিন্স করা ইজি এবং এর ফলে মিন পরে নিজের ভুল বুঝতে পারেন। মিন বুঝতে পারেন যে আমি একটা গণ্ডগোল করে ফেলেছি বা কিছু একটা ভুল হয়ে গিয়েছে, কিন্তু সেই সময়টা বিষয়টা অনেকটাই এগিয়ে গিয়েছে। সেই সময় সেখান থেকে ফিরে আসা, পিছিয়ে আসা এটা সম্ভব নয়। অনেক সময় আমরা দেখতে পাই মীন রাশি বা লগ্নের মানুষ তারা ভুল পলিসি পারচেস করেছেন, ইন্স্যুরেন্স পলিসিতে ইনভেস্ট করেছেন, কিন্তু এমন একটা সময় সেই ভুলটা তিনি উপলব্ধি করলেন যেই সময় সেই ভুল অনেকটাই হয়ে গিয়েছে, অনেকটাই টাকা ইনভেস্টমেন্ট হয়ে গিয়েছে। এবার তিনি বুঝতে পারলেন না, আমার তো ইনভেস্টমেন্টটা ভুল হয়ে গিয়েছে কিংবা কোনো একটা বিষয়ে ভুল কাজ করা হয়ে গিয়েছে। সেখান থেকে ফিরে আসা সেটা মারাত্মক কঠিন, সেখান থেকে পিছিয়ে আসা সেটাও মারাত্মক কঠিন। পঞ্চমত, মীন রাশি বা লগ্নের মানুষরা তারা সিস্টেম পছন্দ করেন। যে পদ্ধতিতে কাজ হচ্ছে, যে পদ্ধতিতে কাজ হওয়া উচিত, যেটা নিয়ম, যেটা রীতি, সেইটা ফলো করবার চেষ্টা, এইটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে এই নিয়ম মেনে চলবার চেষ্টা, সেটা কিন্তু তাদের সাহসী পদক্ষেপ নিতে বাধা দেয়। কোনো একটা বিষয়ে একটা কঠিন ডিসিশন নিতে হবে, কোনো একটা বিষয়ে একটা ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন নিতে হবে, সেখানে কিন্তু মিন বাধাপ্রাপ্ত হন। কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মিনের মনের মধ্যে কোনো ভয় কাজ করে, কোনো একটা অদ্ভুত আশঙ্কা কাজ করে। এই কাজটা যে আমি করছি তার কারণে কোনো ভুল হবে না তো, এই যে কাজটা আমি করছি তার কারণে বিপদে পড়তে হবে না তো, সবসময় একটা অশনি সংকেত এটা মিনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। তার কারণে ট্র্যাডিশনাল মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কঠিন সিদ্ধান্ত নিতে ভয় পান, তারা বিপজ্জনক কাজে অগ্রসর হতে ভয় পান, তারা রিস্ক নিতে ভয় পান। এবং এই যে রিস্ক নিতে ভয়, বিপজ্জনক কাজে অগ্রসর হওয়ার ভয়, এই প্রত্যেকটি বিষয় কিন্তু তাদের মনের মধ্যে কষ্ট, দুঃখ সৃষ্টি করে। এছাড়াও মীন রাশি বা লগ্নের মানুষরা নমনীয়, তাদের মুখের ভাষা অত্যন্ত সুমিষ্ট, তারা সবসময় নিজেদেরকে যে কোনো বিষয়ের জন্য দায়ী মনে করেন। অতিরিক্ত ঈশ্বরের প্রতি তাদের নির্ভরশীলতা, তারই সঙ্গে সঙ্গে মানুষের উপরেও নির্ভরশীলতা। কোনো ক্ষেত্রে একটা সঠিক সিদ্ধান্ত নেব, একটা কঠিন ডিসিশন নেব, সেই সক্রিয়তার অভাব, সাহসের অভাব, এগুলো মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষ তারা সবসময় মনের মধ্যে একটা ভয় পোষণ করে থাকেন। এই প্রত্যেকটি বিষয় কিন্তু মিনের জীবনের সহজ সরল সাধারণ অগ্রগতির পথকে কিছুটা হলেও রুদ্ধ করে। তাহলে মীন রাশি বা লগ্নের মানুষদের বেশ কতগুলি দুর্বলতা সম্পর্কে আমরা জানতে পারলাম। তবে এর মধ্যেও মিনের অনেস্টি, মিনের জ্ঞান, সবাইকে নিয়ে চলবার প্রবণতা, সবার প্রতি একটা সম মানসিকতা, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। মীন রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে সবাই অ্যাডজাস্ট করে থাকতে পারেন। মীন রাশি বা লগ্নের মানুষরা সমস্ত সময় অন্যকে সাহায্য করবার মানসিকতা নিয়ে চলে। কখনো বাধাপ্রাপ্ত হন, কখনো দুঃখপ্রাপ্ত হন, কিন্তু তা সত্ত্বেও মানুষকে সাহায্য করবার একটা মেন্টালিটি, এটা মিনের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কাজ করতে দেখতে পাওয়া যায়। মীন রাশি বা লগ্নের মানুষজন তাদের যে গ্রহণযোগ্যতা সেটা অন্যদের থেকে অনেক অনেক বেশি। মিন পরিবেশকে ভালোবাসেন, মিন সবাইকে ভালো রাখতে চেষ্টা করেন, মিনের সবাইকে নিয়ে চলা, এটা একান্নবর্তী পরিবার কিংবা একটা ভালো গ্রুপ ফ্যামিলি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ। এর সাথে সাথেই মিন পড়তে ভালোবাসেন, মিন শিক্ষা, জ্ঞান ইত্যাদির প্রতি বিশেষ আগ্রহ পোষণ করেন।
সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের বেশ কতগুলি বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো, কতটা মিলল আপনাদের সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট প্রপার কারিকুলাম, যেখানে বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র প্রত্যেকটা বিষয় শিখতে পারবেন। 2 বছরের অর্থাৎ 4টে সেমিস্টারের এই কোর্সে 4টে সার্টিফিকেট আপনারা পাবেন, যার মধ্যে রয়েছে জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ শাস্ত্রী, জ্যোতিষ বিশারদ এবং জ্যোতিষ আচার্য। এবং এই কোর্স যখন সম্পূর্ণ হবে তখন আপনি উপলব্ধি করবেন আপনি একজন প্রকৃত জ্যোতিষ চর্চাকারী হয়ে উঠেছেন। আপনার এই যাত্রার প্রত্যেকটি পদক্ষেপে ঋষিবাণী থাকবে আপনার সাথে। এরই সঙ্গে সঙ্গে কিছু শর্ট টার্ম কোর্স, যার মধ্যে রয়েছে ট্যারো রিডিং কোর্স, রয়েছে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে পারফেক্ট প্রেডিকশন টেকনিক, তার সঙ্গে সঙ্গে ভৃগুনন্দী নারী ইত্যাদি বিষয় নিয়েও আমরা ক্লাস শুরু করেছি। যারা জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষকে ভালোবাসেন, তারা সরাসরি আমাদের এই কোর্সে সংযুক্ত হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Aditya Sarkar, date of birth 10ই August 2000, সময় 2:25 PM, জন্মস্থান দিনহাটা, পশ্চিমবঙ্গ। আমার লাভ লাইফ এবং ক্যারিয়ার নিয়ে কিছু বলুন প্লিজ। নেক্সট ভিডিওতে অপেক্ষায় রইলাম। আদিত্য, প্রথমেই বলি, ক্যারিয়ার তোমার বেশ ভালো, কিন্তু পরিশ্রমের অভাবে নিজেই নিজের ক্যারিয়ারকে নষ্ট করছো। এডুকেশন আরেকটু বাড়িয়ে নেওয়ার চিন্তা করা যেতে পারে এবং 2027 সালের ফেব্রুয়ারির পর থেকে তোমার ক্যারিয়ারের গতি এটা স্মুথ দেখতে পাওয়া যাবে। অন্যদিকে তোমার প্রেম, রিলেশন, লাভ লাইফ এই ক্ষেত্রটিতে সমস্যা রয়েছে। মঙ্গল দোষ তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায় এবং এর কারণে একটু অ্যাডামেন্ট বিহেভিয়ার, উগ্রতা ইত্যাদি তোমার ক্ষেত্রে প্রকট হয়ে উঠবে। কাছের মানুষ, আপনজন, প্রেমের মানুষ, এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই দূরত্ব বৃদ্ধির কারণে মানসিক অস্থিরতা বাড়বে। তার কারণে তোমার ক্যারিয়ার সেটা কিন্তু ডিস্টার্বড হবে। তাই কনসেন্ট্রেট করো ক্যারিয়ারে। প্রেম, ভালোবাসা, বিবাহ আর একটু অপেক্ষা করা যেতে পারে এই সমস্ত বিষয়ের জন্য। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সচ্ছল, আরও সাবলীল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।